প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের সুজি দিয়ে দারুণ মজার নরম তুলতুলে সুজির রসমালাই তৈরি করে দেখাবো। এটা তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। এটা এতটাই নরম তুলতুলে যে মুখে দিলেই মিশে যাবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। সুজির রসমালাই তৈরি করার জন্য প্রথমে আমি মালাই তৈরি করে নেব। এর জন্য চুলে একটি কড়াই বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই সাদা চিনি ব্যবহার করবেন, এতে করে ক্যারামেলটা ভালো হবে। চিনি দেওয়ার পর প্রথমে কিছুক্ষণ অপেক্ষা করব। যখন দেখবেন চিনি কিছুটা গলে যাবে তখন অনবরত নাড়তে হবে। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, তাহলে ক্যারামেল পুড়ে যাবে আর রসমালাইটা খেতে তিতা লাগবে। যখন দেখবেন ক্যারামেলে খুব সুন্দর কালার চলে এসেছে তখন এর মধ্যে 2 কাপ পরিমাণ হালকা গরম তরল দুধ দিয়ে দিচ্ছি। দুধ দেওয়ার পর অনবরত নাড়তে হবে। এ পর্যায়ে ক্যারামেলটা দলা বেঁধে যাবে, এতে ভয় পাবার কিছুই নেই। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর দেখবেন ক্যারামেল গলে দুধের সাথে মিশে গিয়েছে। এভাবে 1 থেকে 2 মিনিটের মতো জাল করে চুলা বন্ধ করে এই দুধটাকে কিছুটা ঠান্ডা করে নেব। মালাই দ্রুত ঘন করার জন্য 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছে। গুঁড়া দুধ দেওয়ার পর সাথে সাথে মিশিয়ে নেবেন। আর গরম দুধের মধ্যে গুঁড়া দুধ দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। মালাইটাকে মিষ্টি করার জন্য এর মধ্যে 1/4 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে চিনি ব্যবহার করতে পারবেন। এখন গ্যাস অন করে দিচ্ছি। কনডেন্স মিল্ক দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে 2 মিনিটের মতো জাল করে নিতে হবে। মালাইটাকে বেশি জাল করা যাবে না, তাহলে মালাই ঘন হয়ে যাবে। মালাইটাকে বেশি ঘন করলে রসমালাইয়ের ভিতরে ঢুকতে পারবে না আর রসমালাই অনেক বেশি শক্ত হয়ে যাবে। ফ্লেভারের জন্য 1/4 চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবে আরও 1 মিনিটের মতো আমি জাল করে চুলা বন্ধ করে দেব। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি, অর্থাৎ মালাইটা রেডি হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে দিচ্ছি আর মালাইটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই ফাঁকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে খুব ভালো করে গলিয়ে নেব। যখন দেখবেন ঘিটা খুব ভালো করে গলে যাবে তখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। চুলাটা স্লোতে রেখে সুজিটাকে 1 থেকে 1.5 মিনিটের মতো আমি ভেজে নেব। এর থেকে বেশি সুজিটাকে ভাজতে হবে না। খেয়াল রাখবেন সুজি যেন পুড়ে না যায়, অর্থাৎ সুজিটা লালচে না হয়ে যায়। সুজিটাকে অনবরত নেড়েচেড়ে ভাজতে হবে আর খেয়াল রাখবেন এর মধ্যে যেন কোনো প্রকার লাম্পস না থাকে।
তো আমি সুজিটাকে 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এই পর্যায়ে 1 কাপ পরিমাণ তরল দুধ অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। এই দুধে 1 টেবিল চামচ পরিমাণ চিনি মিশিয়ে নিয়েছি। দুধটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ডোটা তৈরি করে নেবেন। হাফ কাপ সুজির জন্য 1 কাপ পরিমাণ তরল দুধ ব্যবহার করতে হবে। এর থেকে বেশি তরল দুধ ব্যবহার করা যাবে না, তাহলে সুজি অনেক বেশি নরম হয়ে যাবে। চুলার স্লো টু মিডিয়াম হিটের মাঝামাঝি রেখে অনবরত নেড়েচেড়ে ডোয়ের মতো তৈরি করে নেব। সুজির মিশ্রণটাকে কিন্তু শক্ত করে ফেলা যাবে না, তাহলে রসমালাই শক্ত হয়ে যাবে। অনবরত নেড়েচেড়ে নেওয়ার পর যখন দেখবেন দুধ শুকিয়ে গিয়েছে, ডোটা কিছুটা নরম থাকবে, অথচ ফ্রাই প্যানের গা ছেড়ে দেবে। এখন চুলা বন্ধ করে এই ডোটাকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছে। তারপর ডোটা কিছুটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সুজির মিশ্রণটাকে কিছুটা ঠান্ডা করার পর, অর্থাৎ হাত দিলে সহনীয় এমন গরম অবস্থায় এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। খুব ভালো করে মিশিয়ে স্মুথ একটি ডো তৈরি করে নিতে হবে। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। ডোটা যত বেশি স্মুথ হবে রসমালাই তত বেশি নরম তুলতুলে হবে, তাই একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডোটাকে আমি মথে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নেব। হাতের তালু দিয়ে ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বল করে নেব। খেয়াল রাখবেন এর মধ্যে কোনোভাবে যেন ফাটল না থাকে। এবার হাতের তালু দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। দেখুন মিষ্টির মতো আমি শেপ দিয়ে নিয়েছি। বাকিগুলোকে একইভাবে তৈরি করে নিতে হবে। সবগুলো একইভাবে মিষ্টির মতো আমি শেপ দিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। বেশি গরম তেলে কিন্তু মিষ্টিগুলো দেওয়া যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভেতরটা কাঁচা থেকে যাবে আর রসমালাইটা শক্ত হয়ে যাবে। তাই মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভাজতে হবে। এই তো আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে মিষ্টিগুলোকে উঠিয়ে নিচ্ছি। এগুলো গরম থাকা অবস্থায় মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই মিষ্টিগুলো ঠান্ডা করা যাবে না, গরম থাকা অবস্থায় মালাইয়ের মধ্যে দিতে হবে। এতে করে মালাইগুলো নরম তুলতুলে হবে। যে মালাইটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, অর্থাৎ একবার বলক উঠিয়ে নিয়েছি। তারপর চুলা বন্ধ করে দিচ্ছে। এবার এর মধ্যে গরম মিষ্টিগুলো দিয়ে দিচ্ছে। এই মিষ্টি মালাইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 থেকে 6 ঘন্টার মতো। আপনারা চাইলে মিষ্টিগুলোকে এভাবে সারা রাত ভিজিয়ে রাখতে পারবেন। 5 থেকে 6 ঘন্টা পর মালাইগুলোকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। সারা রাত রসমালাইগুলোকে এভাবে রেখে দেওয়ার পর দেখুন এর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর অনেকটা নরম তুলতুলে হয়েছে। দেখুন সুজির রসমালাই দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। অনেক বেশি নরম তুলতুলে হয়েছে। এটা এতটাই নরম তুলতুলে হয়েছে যে মুখে দিলেই মিশে যাবে। কাঠবাদাম এবং পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।